তার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, শহীদ জিয়া অমর হোক।
আমি যতটুকু জানতে পারছি আপনার সম্পর্কে, আপনি বিএনপির একজন ত্যাগী নেতা, আপনি দারুসসালামের বর্তমান
সিনিয়র যুগ্ম আহ্বায়ক,
সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন। এরপরে এই পর্যন্ত ছাত্র আন্দোলনের পরে একটা অবস্থানে তৈরি হয়েছে। তো এখন আপনাদের সম্পর্কে যতটুকু সাধারণ মানুষের একটা ধারণা যে আপনারা ব্যাপক চাঁদাবাজি করতেছেন ইদানিং বিভিন্ন জায়গায় বিএনপির নামে চাঁদাবাজি হচ্ছে, বিষয়গুলো আপনি একজন নেতা হিসেবে কি দেখেন এটা?
ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে দেখেন, প্রকৃত বিএনপি যারা করে বা বিএনপি রাজনীতির সাথে যারা জড়িত ছিল তারা কখনোই চাঁদাবাজি, লুটপাট, স্বৈরাচার আচরণের মনতান্ত্রিতে তারা কখনোই ছিল না। এখন আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমরা যখন রাজনীতিতে, আমরা যখন এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আন্দোলনে
তুমি নন্দিত অবিসংবাদিত।
এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশের মানুষের উপর এমন ভীতি, ভয় সৃষ্টি, ত্রাস করে রেখেছিল যে বাংলাদেশের মানুষ রাজনীতির নামটা নিতেও ভয় পেত। সেই ধারাবাহিকতায় আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, উনি কখনো দেশের বিরুদ্ধে গিয়ে কোনো স্বৈরাচারের কাছে আপোষ করেনি। ওনার এই আপোষহীনতায় আমাদের নেতা, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে ছিলাম।
আমরা তো যতটুকু, হ্যাঁ, আমার প্রশ্নটা এড়াই যাইতেছেন।
সেই সময়
আমি বলতেছিলাম যে আপনি তো তৃণমূল পর্যায়ে রাজনীতি করছেন, এখন করতেছেন। বিএনপির এখন যে পরিস্থিতি আছে, গতকালকে বিএনপির হাইকমান্ডের একজন পিয়ন পরিচয় দিয়ে আশুলিয়া থানায় ওসির তদন্ত করতে গেছেন সে ছাত্রলীগ করে কিনা। তো আপনাদের বিএনপির এইরকম যারা আছেন আপনারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়ায় যেতেছেন, বিষয়টা আপনি কিভাবে দেখেন, কতটুকু সত্য এটা?
আপনি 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 আমাকে কথাটি শেষ করতে দেন। আপনি যে প্রশ্নটা করলেন সেই প্রশ্ন হলো, আপনি দেখেছেন হয়তো আমাদের দলের যে যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব সাথে সাথে সেই আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ফোন করেছে এবং তাকে ফোন করে সাথে সাথে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের যে বার্তা, যে সে যেই হোক, সে বিএনপির হোক, যে দলেরই হোক, দলের নাম ভাঙিয়ে যদি কোনো নেতা বা কর্মী কোনো সংগঠন বিরোধী, রাষ্ট্রবিরোধী বা দেশ বিরোধী কোনো অপকর্ম লিপ্ত থাকে, তাহলে তাকে সাথে সাথে গ্রেপ্তার করে আইনের আওতায় নেওয়ার জন্য নির্দেশ প্রদান করেছে। সেই নির্দেশের আলোয় ধারাবাহিকতায় আমাদের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ফোন করেছে এবং সেই পিয়নের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেই পিয়নকে আমি যতটুকু জানি আইনের আওতায় নেওয়া হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে একটু বলি যে আপনারা নাকি আগামীতে আওয়ামী লীগকে সাথে নিয়ে রাজনীতি করতে চান, আওয়ামী লীগকে বিরোধী দল বানাইতে চান, এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখেন?
না, আওয়ামী লীগকে সাথে নিয়ে রাজনীতি করার ইচ্ছা আমাদের কখনোই নাই, ছিল না। আপনি দেখেন, আমরা বিরুদ্ধ 17টি বছর আমরা কাদের বিরুদ্ধে রাজনীতি করেছি, কাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, কাদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল। আমাদের লড়াই ছিল আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। আমাদের লড়াই কিসের লড়াই ছিল? আমাদের লড়াই ছিল ভোটের লড়াই, আমাদের লড়াই ছিল মানুষের বেঁচে থাকার লড়াই, আমাদের লড়াই ছিল মানুষ যাতে সুস্থভাবে সমাজে বেঁচে থাকতে পারে সেই লড়াই। আপনি দেখেন, আওয়ামী লীগের সাথে আমাদের গঠনতন্ত্রের কখনোই কোনো মিল নেই। আওয়ামী লীগকে নিয়ে আমরা রাজনীতি করব প্রশ্নই ওঠে না। আওয়ামী লীগকে নিয়ে একটা শ্রেণী যাদের বৃহত্তর জনস্বার্থ রয়েছে, যাদের সংখ্যাগরিষ্ঠতা নেই, তারা হয়তো আওয়ামী লীগকেই পিছন থেকে আওয়ামী লীগকে টেনে তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায় এবং দিবা স্বপ্ন দেখে। আমি মনে করি, বিশ্বাস করি, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, বাংলাদেশের প্রত্যেকটা সমাজ, বাংলাদেশের প্রত্যেকটা যুবক তরুণ সমাজ সে বিষয়ে সচেতন আছে।
কিন্তু আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু তাদের ভাষ্যতে, তাদের ভাষণে অনেকেই এরকম কিছু কথা বলছেন যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা মেসেজ।
এবং দেখুন, আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল। আওয়ামী লীগ বাংলাদেশে আগামীতে কিভাবে রাজনীতি করবে, বাংলাদেশে তারা তাদের রাজনীতি কিভাবে পরিচালনা করবে, সেটা একান্ত আওয়ামী লীগের ব্যক্তিগত বিষয়, এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত। আমি মনে করি আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের উপর যেরকম রেজিম, যে হেলিকপ্টার দিয়ে গুলি করে, আপনার গ্রেনেড দিয়ে বাংলাদেশের মানুষের উপর তাজা গ্রেনেড ছুঁড়ে মারে, শত শত নিরপরাধ যুবক, তরুণ, ভাই বোন এবং মানুষদেরকে হত্যা করে, সেই আওয়ামী লীগ বাংলাদেশে কিভাবে রাজনীতি করবে এবং তাদেরকে নিয়ে কারা রাজনীতি করবে সেটা আমাদের দল এবং আমাদের কোনো বিষয় না।
বিএনপির সময়ও আপনার গ্রেনেড হামলা হয়েছিল, সেখানে অনেক রক্তে রঞ্জিত হয়েছিল, সাধারণ মানুষ অনেকেই আহত হয়েছে, মারা গেছে। তখন তো বিএনপি ক্ষমতায় ছিলেন, আপনার দল ক্ষমতায় ছিল, তখন সেই বিষয়টা আপনি কিভাবে দেখবেন?
দেখুন, সেটা হলো একটা জাতীয় ইস্যু, সেই ইস্যু নিয়ে আমি মন্তব্য করতে রাজি না। আমি শুধু এতটুকু বলতে চাই, আমি একজন ছোট বিএনপির একজন ছোট কর্মী, আমি জাতীয় বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমি শুধু এতটুকু জানি, সেই 21শে আগস্ট গ্রেনেড হামলায় যারা যারা জড়িত ছিল, আপনি দেখেছেন যে আমাদের ভারপ্রাপ্ত অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকেও সেই মামলায় আসামি করেছে। আমাদের দলের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর সাহেবকেও দীর্ঘদিন জেলখানায় আটক হিসাবে রেখেছিল। আজকে ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে একটি কোর্ট, আইন, আদালত উন্মুক্ত হয়েছে। সেই উন্মুক্ত আদালতে আমাদের নেতা এবং সেই আওয়ামী লীগ সরকারের সাজানো চার্জশিট অনুযায়ী যাদেরকে আসামি করেছিল সবাই বেকসুর খালাস হয়েছে। অতএব আমি মনে করি 21শে আগস্ট গ্রেনেড হামলাটা শেখ হাসিনার সাজানো একটি নাটক, শেখ হাসিনার সাজানো একটি মঞ্চ।
মিথ্যা প্রমাণিত হয়েছে। এখন ছিল না, জামাত, শিবির এবং ছাত্ররা এই আন্দোলন করে শেখ হাসিনাকে হটাইছে। আসলে আপনাকে তখন আন্দোলনে ছিলেন না?
আপনারা জানেন যে দীর্ঘ 17টি বছর বাংলাদেশের একটি দল বৃহৎ এই 17 বছর বৃহৎ এই আন্দোলনে মাঠে ছিল, আমরা ছিলাম। কে কি মন্তব্য করলো সেটা নিয়ে আমি কোনো তর্কে যেতে চাই না। জামাত বাংলাদেশে কিভাবে রাজনীতি করলো, বাংলাদেশে জামাত ছাত্র আন্দোলনে কতটুকু ভূমিকা রাখলো সেটাও আমি দেখব না, সেটাও আমি বলতে চাই না। আমি মনে করি এই বৃহৎ আন্দোলন আমাদের রাষ্ট্রনায়ক, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সরাসরি নেতৃত্ব ছিল। সেই নেতৃত্বের অনেকগুলা প্রমাণ ইতিমধ্যে আপনারা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে পেয়েছেন। তারেক রহমান সাহেবের ডাকে আমরা সুসংগঠিতভাবে প্রত্যেকটা পাড়া পাড়া মহল্লায়, এমনকি আমরা মসজিদের মাইকে পর্যন্ত আমরা এলাকার যুবক, তরুণ সমাজ, মা, বোন, ভাইদেরকেও আমরা উৎসাহিত করেছি। মসজিদের মাইকে পর্যন্ত আমরা এলান করে সকলকে এই ফেসিসের বিরুদ্ধে রাজপথে নামার যে তারেক রহমান সাহেবের যে বার্তা ছিল, সেই বার্তার অংশীদার হিসাবে আমরা পৌঁছে দিয়েছি। সেই বার্তার অংশীদারি হিসেবে সমাজের সকল পর্যায়ের স্তরের মানুষ রাজপথে নেমে এসেছিল বিধায় এই ফ্যাসিস্ট সরকারের একটি গণ অভ্যুত্থান সম্পূর্ণ সমাপ্ত হয়েছিল।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন করি আপনাকে। আপনি বিএনপি, আপনি দীর্ঘ মামলা টামলা খাইছেন, অনেক হয়রানির শিকার হয়েছেন, আপনার উপর অনেক জুলুম গেছে, অনেক জোর জুলুম পোহাইছেন। তো এখন হচ্ছে নতুন যে একটা পার্টি আসলো, এই পার্টি আপনার দলকে কতটুকু সমর্থন করবে? এই আপনার দল এই নতুন পার্টি সম্পর্কে কোনো চিন্তিত কিনা, আপনি কি মনে করেন?
আমার দল কখনোই কোনো পার্টিকে নিয়ে চিন্তিত নয়। আমার দলের যে অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব, অলরেডি আপনারা জানেন যে নতুন যে দল গঠন হয়েছে সেই দলের সকলকে স্বাগত জানিয়েছে। বাংলাদেশ একটি বৃহৎ গণতান্ত্রিক দেশ। এই দেশে আপনি আমি যে কেউ চাইলে নতুন কোনো দল গঠন করতে পারি। দল গঠন করার অধিকারও বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের রয়েছে। আমি মনে করি যা ছাত্ররা যে স্বপ্ন নিয়ে আগামীর ভবিষ্যৎ হিসেবে বাংলাদেশের তারা রাজনীতি করার জন্য যে দল গঠন করেছে, আমরা এই দলকে স্বাগত জানাই এবং এই দলে যারা নেতা হয়েছেন বা যারা কমিটিতে সদস্য লাভ করেছেন, আমরা সকলকে আমার দারুসসালাম থানা স্বেচ্ছাসেবক দল তথা ঢাকা ১৪ আসনের আমার নেতা এস এ সিদ্দিক সাজুভাইয়ের পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই।
আচ্ছা, জামাত এখন ফিল্ডে খুব সক্রিয় আছে।
দেখুন, জামাত ক্ষমতায় আসবে কি আসবে না সেটা নিয়ে আমি কোনো তর্কে যেতে চাই না। আসলে প্রত্যেকটা দল বাংলাদেশের নির্বাচিত যে আপনার সিএসিরা আপনার নিবন্ধিত যে যতগুলো রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলই আমার মনে হয়, আমার দীর্ঘ বিশ্বাস আগামীতে যে সুন্দর সুশীল সুষ্ঠু পরিবেশে একটি ভোটের পরিবেশ সৃষ্টি হবে, সেই ভোটে আপনি আমি বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ মানুষ ভোটে অংশগ্রহণ করব। সেই ভোটের অংশগ্রহণের মাধ্যমে যদি বাংলাদেশে মানুষ মনে করে জামাত আগামী দিনে দেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাতে আমাদের বিন্দুমাত্র কোনো ভয়ের কিছু নেই, ভীতির কিছু নেই। আমি মনে করি বাংলাদেশে আগামী দিনে কে রাষ্ট্রগ্রহণ করবে তার দায়ভার বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কাছে রয়েছে। সেই নাগরিকই আগামী দিনে ভোট বিপ্লবের মাধ্যমে যে সুষ্ঠু সরকার, যে সরকার থাকবে জবাবদিহিতামূলক, যে সরকার থাকবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কৈফিয়ত ভিত্তিক একটি সরকার, দেশের সকল নাগরিকের ভোটের মাধ্যমে যদি জামাতও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে আমাদের কোনো ভয় নেই, কোনো ভীতি নেই। আমরা তাদেরকেও সাধুবাদ জানাই। আপনারা দেখেছেন অতীতে বাংলাদেশের সংসদ কী ছিল। বাংলাদেশের সংসদে আমরা এও দেখেছি একজন মাজারের শিল্পী বৃহৎ সংসদে গান উপস্থাপন করেছে, নৃত্য পরিবেশন করেছে। আমি মনে করি আগামী দিনে বাংলাদেশে যে সংসদটি পরিচালনা হবে, সেই সংসদটি বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে সংবিধানে বিসমিল্লাহ অংশটি তুলে ধরেছিল, সেই বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে কোরআনের বাণী দিয়ে শুরু হবে এবং কোরআনের বাণী দিয়ে সেই সংসদটি পরিচালনা হবে এবং দেশ এবং জাতি একটি তামাশার সংসদ পাবে না, একটি দেশ এবং জাতি সুষ্ঠু সুন্দর একটি সংসদ পাবে।
Thank you, ধন্যবাদ মাসুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি।